আল্লাহ তাল্লাহ যদি মুসলমান করে এই পাঠাতো তাহলে চোখ একটু কাটিয়ে দিয়ে পাঠাইছে, কানের ফুটো দেশে, নাকের ফুটো দেশে, মুখ কাটিছে, প্রস্রাবখানা তৈরি করেছে, পায়খানা তৈরি করেছে, ওই আগাটুক একটু কাটিয়ে পাঠাতে পারতো না? পাঠাই নাই কেন? হ্যাঁ, হাকিমের বাচ্চা যদি মুসলমান হয়ে জন্ম নেয় তাহলে ওই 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 আগাটুক কাটিয়ে পাঠাই নাই কেন? এর এর জবাব যেন দেয়। তৃণমূল যদি কেউ থাকে সে যেন এই জায়গায় সে জবাব দেয়, প্রশ্ন করে গেলাম। আর ওই হাকিমের বাচ্চা কয় মুসলমান হয়ে যে জন্মগ্রহণ না করেছে সে নাকি দুর্বাগা। আর সব হিন্দুরা এখনো সেই দলে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে, হিন্দুরা এখনো তৃণমূলের সেই দলের ঝান্ডা নিয়ে ঘোরে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার ফিরহাদ হাকিমকে আক্রমণ বিজেপি বিধায়ক অসীম সরকারের, সাথে ইসলাম ধর্মকে তুলোধনা বিধায়কের। মুর্শিদাবাদের প্রসঙ্গ তুলে অসীম সরকার বলেন, মাদ্রাসায় জেহাদি তৈরি হয়। পেহেলগাঁওয়ের ঘটনায় জেহাদিদের নপুংসক কাপুরুষ বলে আক্রমণ বিজেপি বিধায়কের। শুনুন আর কি বলছেন অসীম সরকার।
এমন একটা ধর্ম সারা পৃথিবীতে নাজেল হয়েছে, সেই ধর্মটার নাম ইসলাম ধর্ম। তারা কিন্তু তাদের কোরআন, আমাদের এখানেই ব্যাগের মধ্যে কোরআন আছে, কোরআন আপনার কাছেও আছে, গুগল সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আমি একদম পৃষ্ঠা ভালো করে ওখান থেকে ফটোকপি করে করে রেখে দিচ্ছি। ওখানে লেখা, হে মুসলমানগণ, অমুসলমানদের কখনো বন্ধু বলিয়া মানিয়া লইবে না, কাফেরদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। কিন্তু যদি তোমাদের থেকে, কাফেরদের থেকে তোমাদের কোনো ভয়ের কারণ থাকে, তাহলে তাহাদের সঙ্গে তোমরা শান্তি চুক্তিতে আবদ্ধ হও। তারপর তোমরা যখন আবার শক্তি সামর্থ্য জোগাড় করিতে পারিবে, তোমাদের কুড়ি জন যোদ্ধা ওদের দুই দুইশো জন কাফেরকে পরাজিত করার সাধ্য তোমাদের আল্লাহ তাল্লাহ দান করবেন। ওই দুইশো জনকে খুন করার পরে ওদের ঘরের যে সুন্দরী নারী, ওদের ওদের তোমরা মারবা না, ওদের এনে তোমরা ভোগ করবা। তাতে কি হবে? আল্লাহ তোমার জন্য বেহেশতে বাহাত্তর হাজার মাখনের মতো নরম নরম মেয়ে মানুষ তোমাদের জন্য রেখে দিয়েছে, ওইগুলো তোমরা ভোগ করবা। এ কোনো ধর্মের কথা হয়? এ কোনো ধর্মের কথা হয়? এই ধর্মের উপর দাঁড়াইয়ে আজকে মুর্শিদাবাদ এই মন্ত্রে দীক্ষা দেয়। কোথায় দেয়? মাদ্রাসায়। এই মন্ত্রে দীক্ষা দিয়ে জিহাদি তৈরি করে, এই মন্ত্রে দীক্ষা দিয়ে হিন্দু নিধনের মন্ত্র শিখায় বলে আজকে মুর্শিদাবাদে এমনিভাবে ঘর থেকে টেনে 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 তুলসীর মালা গলায় কিভাবে কুপিয়ে খুন করেছে। তার আগে বাড়িগুলোকে চিহ্নিত করে গেছে, কোনটা হিন্দু বাড়ি, কোনটা মুসলিম বাড়ি।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
এরা সমস্ত একেবারে অশিক্ষিত, সমস্ত মাদ্রাসার শিক্ষা পেয়ে আজকে যেভাবে ওরা হিন্দুদের উপর আক্রোশ, আপনারা দেখেন কাশ্মীরে যা ঘটলো, এ মানুষের কাছে বলা যায় প্যান্ট খুলে খুলে চেক করছে, বলছে মুসলমান যারা এক পাশে চলে যাও, হিন্দুরা আর এক পাশে আসো। যদি কোনো হিন্দু বলে মিথ্যা কথাও বলে আমি মুসলমান, তাহলে তার প্যান্ট খুলে চেক করছে তুমি হিন্দু না মুসলমান। এইভাবে গুলি করে করে মেরেছে এই কাপুরুষের দল। আরে তোরা নপুংসক, তোরা কয়েকজন একটু ভ্রমণে গেছে তাদের এইভাবে মেরেছিস, যদি বাপের সাধ্য থাকে আমার সেনাবাহিনীর সামনে আয়, তারপরে বুঝবো তোদের ক্ষমতা কেমন। সাধারণ মানুষ তারা গেছে ভ্রমণ করতে আর তাদের বেছে বেছে খুন করছে। আমার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি মুর্শিদাবাদে যে এইভাবে খুন হয়েছে, একবারও কি তিনি উচ্চারণ করেছেন কাশ্মীর বা মুর্শিদাবাদ নিয়ে যে জেহাদি ইসলামী সন্ত্রাসীরা এই খুনটা করেছে? বলেছে? বলেছে? দেখান, তাহলে আমি কান ধরে আমি দশ বার এখানে ওঠবোস করব। উনি ওদের বলেছে দুধেল গাই। উনি প্রথম আসার পরে দিয়েছেন ইমাম ভাতা। যদি ইমাম ভাতা পেতে হয় মুসলমানদের, তাহলে আমাদের দলপতি ভাতা পাবে না কেন? আমাদের যারা মন্দিরে পূজা করে পূজারি ভাতা পাবে না কেন? ঋত্বিক ভাতা পাবে না কেন? তাহলে উনি আসার পরে কিন্তু এই মুসলমানদের বাড়াবাড়ি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায়। ফিরহাদ হাকিমের মতো ক্যাবিনেট মন্ত্রী সে বলল ইসলাম নিয়ে যে জন্মগ্রহণ না করেছে সে দুর্ভাগা, তাদের দাওয়াত দাও, ইসলামে দাওয়াত দাও মুসলমান ধর্ম গ্রহণ করবার জন্য। তাহলে সবচাইতে বড় দুর্ভাগা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি বারবার বলে থাকেন আমি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি, আমি ব্রাহ্মণ কুলের মেয়ে। তুমি যদি ব্রাহ্মণ কুলের মেয়ে হয়ে থাকো, হিন্দু ঘরের মেয়ে হয়ে থাকো, আজও কেন ফিরহাদ হাকিমের বিচার তুমি করলে না? যে এত বড় বাজে কথা বলার তুমি কে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।